যে আপনি এতক্ষণ আমরা বাজেয়াপ্তকরণ বস্তুগুলো আমরা চিনলাম সবাই। আচ্ছা, এর আগে একজন কে জানি কে কথা বলতেছিল, কে জানি একটু প্রশ্ন করছিল।
স্যার আমি বলছিলাম মুসলিম স্যার।
হ্যাঁ, মুসলিম ভাই বলেন, দ্রুত, ত্রিশ সেকেন্ড।
স্যার ছাব্বিশে বলছেন, স্যার ছাব্বিশে বলছেন যে আপনি ওই যে জব্দকৃত মাদক দ্রব্য নয় এখতিয়ার পণ্য আদালতে আদালত আহ, আদেশ কর্মে উহা ধ্বংস করিতে হইবে। তো এই প্রশ্নটা কিভাবে সেট হতে পারে স্যার ছাব্বিশের?
রাইট। আচ্ছা, আমি প্রত্যেকটা প্রশ্নই প্রত্যেকটা প্রশ্নই আপনাদের সেট করতেছি কিভাবে প্রশ্ন হবে এটা, এটার জন্য এই অধ্যায়ের জন্য বলছি। এখানে দুইটা প্রশ্ন। এখানে একটা প্রশ্ন হচ্ছে বাজেয়াপ্ত মাদক বস্তু কি কি, মনোযোগ দেন, বাজেয়াপ্তযোগ্য মাদক বস্তু, মাদকদ্রব্য বস্তু কি কি এটা।
জি স্যার।
আর একটা হচ্ছে আহ মাদকদ্রব্য অপসংগ্রহ বাজেয়াপ্ত সাথে যদি অন্য কোনো বৈধ মাদক পাওয়া যায় তাহলে কি করণীয়, দুইটা। আরেকটা প্রশ্ন হচ্ছে মাদকদ্রব্য অপসংগ্রহ যদি সরকারি গাড়ি ব্যবহার করা কি করণীয়। জাস্ট এইটুকু, আর কোনো কিছু নেই। তিনটা প্রশ্নই আসে, আর কোনো দরকার নেই। বুঝতে পারছেন? আর আপনাদের তো বলছি, আপনাদের তো মুসলিম ভাই মনে হয় যে যে পাঁচটা বিষয় আপনার মনে হয় এখনো আয়ত্ত হয়নি, ইউসি ট্রিপল এম, এটা একটু খেয়াল করবেন ভালো করে, নিজে নিজে প্র্যাকটিস করবেন যে বের করার জন্য।
জি বুঝছি স্যার। জি স্যার।
আচ্ছা, সাতাইশ। এখন বাজেয়াপ্তকরণ কিভাবে করবেন? বাজেয়াপ্তকরণের জন্য বলছে, বাজেয়াপ্তকরণ করবে কি আদালত? আদালতে তো করবে। আদালত কখন করবে? আদালত করবে যখন অপরটা মামলা চলাকালীন আদালতে যখন একটা ট্রায়ালিং স্টেজ যায়, স্টেজ হবে, মামলা চ- বিচারাধীন থাকবে, এই ওই এখতিয়ার সম্পন্ন আদালত, যে আদালতে বিচারটা হচ্ছে, যদি আদালত যদি মনে করে এটা আদালতের সিদ্ধান্ত হয় যে এটা একটি আ- আহ, যে পুলিশ বা আহ, এই যেই য- যারা আটক করেছেন, জব্দ করেছেন, এই এই এগুলো হচ্ছে বাজেয়াপ্তযোগ্য বস্তু, যে জিনিসটা বাজেয়াপ্ত করবে সেগুলো বাজেয়াপ্ত করার জন্য মনে করবে যে তার কাছে সিদ্ধান্ত হচ্ছে এটা বাজেয়াপ্তযোগ্য বস্তু, তাহলে কি করবে উক্ত আদালত, অপরাধ প্রমাণিত হোক আর না হোক, কথা বলছেন খুব ইম্পর্টেন্ট একটা কথা, যে আদালত এটা দেখবে না যে এটা আহ, যেহেতু বাজেয়াপ্ত জব্দ করে পাঠাইছে তাহলে এটা অপরাধ প্রমাণ, অপরাধের প্রমাণের বিষয় আলাদা, যেহেতু বাজেয়াপ্তযোগ্য অপরাধ প্রমাণ হোক না হোক তাহলে কি করবে, সরাসরি উনি বলবেন, আদালত বলবে এটাকে ধ্বংস আদায় বাজেয়াপ্ত করার আদেশ দিবে।
জি স্যার।
বুঝতে পারছেন? প্রথম হচ্ছে যে বা- বাজেয়াপ্ত করার আদেশ দিয়ে দিবে, প্রথম কথা হচ্ছে। পরে পরে বলছে যদি বস্তুটি মাদক দ্রব্য না হলে, যে এমন একটা বস্তু যে মাদক দ্রব্য না, তাহলে কি করে তিনি প্রয়োজনীয় একটা সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত প্রদান করবেন যে এটা এই করো, এই তল্লাশি, এ- এটা এই প্রয়োজন আরও অনুসন্ধান করো, বা এটা বলবে এটা পরবর্তী কার্যক্রম কি, এটা পরীক্ষা করো, করে পরবর্তী ব্যবস্থা নেই, এটা একটা সিদ্ধান্ত নিবে। আর এটা বলছে যে আপনি যদি বাদ- ওই মাদকদ্রব্যের বিক্রয় লব্ধ যে অর্থটা বাজেয়াপ্ত করবে, এবং এই সবসময় সবাই নিয়ে যেমন বলা রয়েছে যে উক্ত টাকা কোথায় জমা দিবে, উক্ত টাকা যে মাদকদ্রব্য বিক্রয় অর্থটা বাজেয়াপ্ত করে দিবে এবং উক্ত অর্থ সরকারি কোষাগারে উক্ত আদেশ একটা ওই যে আদেশ করবে, আদেশ প্রদান করবে। তিনটা বিষয় এখানে মনে হয় আরেকটা থাকার কথা।
হ্যাঁ রয়েছে, মনোযোগ দেন, এখানে একটু দেখেন। জাস্ট সাতাশ ধারাটা আমাদের আদালতের, জাস্ট এখানে একটা এমসিকিউ থাকে, সেই জন্য একটু পড়তে হয় যে আমরা আসতেছে এমসিকিউ, এই যে দুইটা, এটা ভেরি ইম্পর্টেন্ট, একটু দেখেন। তাহলে আমরা তিনটা বিষয় পেলাম। একটা হলো বাজেয়াপ্ত পদ্ধতি হচ্ছে অপরাধ প্রমাণে হোক না হোক প্রথম আদেশ বাজেয়াপ্তের আদেশ দিবে, তারপর যদি কোনো মাদক দ্রব্য বস্তু না হয় সেক্ষেত্রে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে, আর যদি টাকা কোথায় জমা দেবে সরকারি কোষাগারে। এখন দেখেন দুইটা দেখেন, একজন একটু দুইটা পড়েন, একজন নতুন একজন দুইটা পড়েন।
যদি কোনো ক্ষেত্রে
হ্যাঁ,
যদি কোনো ক্ষেত্রে বাজেয়াপ্তযোগ্য কোনো বস্তু আটক করা হয় কিন্তু উহার সহিত সংশ্লিষ্ট অপরাধীকে পাওয়া না যায়, তাহা হইলে মহাপরিচালক অথবা তাহার নিকট হইতে এতদস্য ক্ষমতাপ্রাপ্ত কোন অফিসার, যিনি বস্তুটি আটককারী অফিসারের ঊর্ধ্বতন অফিসার হইবেন, লিখিত আদেশ দ্বারা উহা বাজেয়াপ্ত করিতে পারিবেন।
খুবই চমৎকার একটা রিটেনের প্রশ্ন, মনোযোগ দেন। এটা একটা রিটেনের প্রশ্ন মেসকাত, যে এইটা আপনি বললো, মনে করেন একটা প্রশ্ন আসলো যে আপনি এক জায়গায় আপনি মাল পাইছেন কিন্তু আসামি পান নাই, বুঝতে পারছেন?
জি স্যার।
যে আপনি আসামি পান নাই, তাহলে আপনি কি করবেন? মাল নিয়ে কি করবেন? মাল তো অবশ্যই জব্দ করবেন, আদালতে পাঠাবেন, আদালতের সিদ্ধান্ত দেবে এটা ধ্বংস হয়ে যাবে, বাজেয়াপ্ত যাবে, আর কোনো কাজ, এটা মাথায় এটা কমন।
মামলা হয় স্যার, পলাতক মামলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামলা অনেক সময় আসামি একজন পাওয়া যায়, আহ, একজন আরেকজন জিজ্ঞাসাবাদ বলে পালাইছে, অনেক কিছুই হয়। কিন্তু আমার কথা হচ্ছে এটা বাজেয়াপ্ত যোগ্য কিনা, বাজেয়াপ্ত বস্তু হবে কিনা, তা আপনি এটাই কম এই প্রশ্ন থ্রো করে এইভাবেই যে যদি কোনো ক্ষেত্রে বাজেয়াপ্তযোগ্য কোনো বস্তু আটক করা হয় কিন্তু উহা সংশ্লিষ্ট উহার কি পাওয়া যায় না, অপরাধীকে পাওয়া যায় না, তাহলে মহাপরিচালক অথবা তার নিকট উদ্দেশ্য আপনি মহাপরিচালক লেখা তো লেখা দরকার নেই যে আপনার লেগে অপরাধী না পাওয়া যায় তাহলে কি করবে, ক্ষমতাপ্রাপ্ত অফিসার লিখবেন, যে ক্ষমতাপ্রাপ্ত অফিসার যিনি বস্তুটি আটককারী ঊর্ধ্বতন অফিসার, যিনি আমি আমার এই যে এখানে একটু কথা দেখেন, যিনি আবার এএসআই ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য না। এখন যিনি বস্তুটি আটককারী অফিসার ঊর্ধ্বতন অফিসার হইবেন, ঊর্ধ্বতন হবেন, তাহলে অবশ্যই লিখিত আদেশ দ্বারা বাজেয়াপ্ত করতে পারবেন। এক কথায় শেষ, এইটুকু। এখানে একটা এমসিকিউ আছে। এখন তবে শর্ত থাকে যে, খুব সুন্দর একটা চমৎকার কথা, তবে শর্ত থাকে যে কি, বাজেয়াপ্ত আদেশের পূর্বে এখন এই মালটা কেউ মালিক বেরোতে পারে, বাজেয়াপ্ত যোগ্য বাট কেউ তো দাবি করতে পারে, মনোযোগ দেন। এখন বাজেয়াপ্ত আদেশ প্রদানের পূর্বে বাজেয়াপ্তির বিরুদ্ধে আপত্তি প্রদানের সুযোগ প্রদান করার বিধি দ্বারা নির্ধারিত পদে নোটিশ জারি করতে হবে, এটাও একটা বিষয়। এটা খুব ব্যবহারটা খুব কমই আর কি, কিন্তু একটা এমসিকিউ আসে। নোটিশ, নোটিশে উল্লেখিত সময় যা নোটিশ তারিখ হইতে অনন্য পনেরো দিন হইতে হবে। নোটিশ জারির যে এই যে বাজেয়াপ্ত আদেশ প্রদান করে বাজেয়াপ্তির বিরুদ্ধে যে আপত্তি প্রদানের সুযোগ প্রদান দিবে, এই নোটিশ জারি কতদিন হইতে হবে? অনন্য পনেরো দিন হইতে হবে। এটাই হচ্ছে কি পনেরো দিন, এটা হলো এমসিকিউ।
পনেরো দিন।
যদি এখান থেকে এমসিকিউটা, হ্যাঁ পনেরো দিনের হতে হবে।
এমসিকিউ।
এবং যিনি আপত্তি উত্থাপনকারীকে শুনানি যুক্তির সঙ্গে সুযোগ প্রদান করতে হবে, এটা তার একটা অধিকার। তাই অনেক সময় দেখা গেছে বাজেয়াপ্ত পাইছেন কিন্তু সে প্রমাণ করার জন্য, প্রমা- অপরাধ প্রমাণ করার জন্য বা এটা প্রমাণ করার জন্য তার কাছে সহায়ক দলিল দস্তাবেজ থাকতে পারে, বা এটা আদালত, এটা একটা সুযোগ, মানে আমরা যখন কাউকে জামিন দেয়, জামিনের যুক্তিসঙ্গত শুনানির সুযোগ যদি না দেয় তাহলে সেটা জামিন দেবে কীভাবে? অবশ্যই সুযোগ দিতে হবে, আদালতের অনেক অপশন খোলা রাখছে। তবে সেটা হচ্ছে এটা যদি পরীক্ষা, এইটার কোনো পরীক্ষা প্রশ্ন আসবে না, শুধু এমসিকিউ আসবে যে বাজেয়াপ্তের আদেশ প্রদান পূর্বে বাজেয়াপ্তের বিরুদ্ধে আহ, যে আপত্তি প্রদানের সুযোগ প্রদানের বিধি নির্ধারিত পদ্ধতি নোটিশ জারি করতে হবে এবং নোটিশ জারির কত দিনের মধ্যে শুনানি শুনানির যুক্তিসঙ্গত সুযোগ প্রদান করতে হবে, সেটা হচ্ছে পনেরো দিন। জাস্ট এইটুকু মনে রাখলে আর কোনো কিছু না। বুঝতে পারছেন? তাহলে এখানে আমরা যেটা দেখলাম এখানে আহ, যদি প্রশ্ন আসে, যদি কোনো ক্ষেত্রে বাজেয়াপ্তযোগ্য পান কিন্তু সেখানে সংশ্লিষ্ট অপরাধের সাথে অপরাধীকে পেলেন না, তাহলে কি করবেন?
জি স্যার।
এটা কিন্তু এখানে প্রশ্ন, এটা খুবই একটা চমৎকার প্রশ্ন, এটা আমার বইয়ে আছে, এই প্রশ্নটা দিছে, অনেকে দেয় না এই প্রশ্নটা। আচ্ছা, রফিক কই, রফিক?